সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা চেয়েছে জামায়াত। ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব মন্তব্য পার্থের। ঐকমত্যের বাইরে সংস্কারের সুযোগ নেই মন্তব্য আমির খসরুর। জমি নিয়ে বিরোধের জেরে শ্রমিক দল সভাপতিকে পিটিয়ে হত্যা। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি খেলাফত মজলিসের। খুব বেশি প্রয়োজন ছাড়া ভারত পাকিস্তান ভ্রমণ না করার পরামর্শ বাংলাদেশের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা চেয়েছে জামায়াত। আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা চেয়েছে জামায়াত ইসলামী। এক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চেয়েছে দলটি। রোববার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ কথা বলেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এদিন রাজধানীর মগবাজারের দলীয় কার্যালয়ে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সৌজন্য সাক্ষাৎ হয়। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান দলটির নায়েবে আমির। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধান উপদেষ্টা যে টাইমলাইন দিয়েছেন তার উপরেই আস্থা রাখবে জামায়াত। এছাড়া আগামী নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নকে পরিদর্শক দল পাঠানোর কথা বলা হয়েছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব মন্তব্য আন্দালিব রহমান পার্থের। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। রোববার বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সঙ্গে লিয়াজু কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। আন্দালিব রহমান পার্থ বলেন, অন্তর্বর্তী সরকার যতই সংস্কার করুক, সংস্কারের জন্য কাজ করুক, নির্বাচন ছাড়া তা পরিপূর্ণতা পাবে না। দেশের জনগণ তাকিয়ে আছে একটা নির্বাচনের দিকে। দেশের স্বার্থে দ্রুততম সময় নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে বিজেপি চেয়ারম্যান বলেন, নির্বাচন দেরিতে হলে একটা মহল পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবে, আর যে সংস্কারগুলোতে সবাই একমত সেগুলো নিয়েই সরকার নির্বাচনমুখী হতে পারে। ঐকমত্যের বাইরে সংস্কারের সুযোগ নেই মন্তব্য আমির খসরুর। ঐকমত্যের বাইরে সংস্কারের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
রবিবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলটির লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি এমন মন্তব্য করেন। সংস্কার নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সবাইকে যে একমত হতে হবে এটা যারা চিন্তা করেছে এটা বাকশালী চিন্তা, যেটা শেখ হাসিনার পিতা করেছিলেন। কারণ ভিন্ন ভিন্ন দলের ভিন্ন দর্শন, চিন্তা ভাবনা থাকবে, ভিন্ন মত থাকবে। বিষয়টা হচ্ছে যেখানে ঐকমত্য হয়েছে সেগুলোর বাইরে সংস্কারের সুযোগ নেই। এর বাইরে যেটা করতে যাবে ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে আসতে হবে, নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে আসতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে। সুতরাং যেগুলো ঐক্যমত্য হয়েছে সেই বিষয়গুলো জাতির সামনে কেন তুলে ধরা হচ্ছে না, এটাই প্রশ্ন। জমি নিয়ে বিরোধের জেরে শ্রমিক দল সভাপতিকে পিটিয়ে হত্যা। টাঙ্গাইলের মির্জাপুরে জমি নিয়ে বিরোধের জের ধরে ফজল হক নামের এক শ্রমিক দল নেতাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় ফজল হকের স্ত্রী মরিয়ম বেগম ও ছেলে মনির হোসেনকে আহত অবস্থায় মির্জাপুর কুমুদিনী হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার সকালে উপজেলার বংশীনগর এলাকায় এ ঘটনাটি ঘটে। নিহত ফজল হক উপজেলার বাঁশতৈল ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি ও একই এলাকার বংশীনগর গ্রামের মৃত দেলোয়ার হোসেনের ছেলে। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণার দাবি খেলাফত মজলিসের। জুলাই আগস্টের গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা সহ অন্যান্য গণহত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণার দাবি জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। রোববার সন্ধ্যায় রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় মামুনুল হক বলেন, প্রথম দাবি হলো আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করা। দ্বিতীয় দাবি তাদের বিচার নিশ্চিত করা। যদি নিরপেক্ষভাবে বিচার করা হয় তাহলে হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা জড়িত ছিল, এতে বাংলাদেশের কোনো একটি ইউনিয়ন পরিষদের নির্বাচন করার জন্য নিরপরাধ মানুষ আওয়ামী লীগে খুঁজে পাওয়া যাবে না। বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের কোথাও আওয়ামী লীগকে রাজপথে নামতে দেওয়া হবে না। খুব বেশি প্রয়োজন ছাড়া ভারত পাকিস্তান ভ্রমণ না করার পরামর্শ। খুব বেশি প্রয়োজন ছাড়া ভারত ও পাকিস্তানে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় এক প্রেস ব্রিফিংয়ে তৌহিদ হোসেন একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ এখনো ভ্রমণ সতর্কতা ইস্যু করেনি, তবে আমি মনে করি খুব বেশি প্রয়োজন না হলে এ সংঘাতের সময় ভ্রমণ না করাই ভালো। ভারতের গুজরাটে এক হাজারের বেশি বাংলা ভাষীকে বাংলাদেশি বলে আটকের দাবি করেছে সেখানকার কর্তৃপক্ষ। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশটির পক্ষ থেকে যাদের বাংলাদেশি হিসাবে দাবি করা হবে তাদের পরিচয় যাচাই করা হবে। তৌহিদ হোসেন জানান, পত্রিকায় যে খবর বেরিয়েছে তার বাইরে সরকারিভাবে আটকের বিষয়ে বাংলাদেশ সরকারকে কোনো কিছু দেওয়া হয়নি। তিনি বলেন, অফিসিয়াল কমিউনিকেশন দিলেও আমাদের দেখতে হবে যে তারা আসলে বাংলাদেশের লোক কিনা। যদি বাংলাদেশের মানুষ হয় আমরা অবশ্যই ফেরত নেব।
চলন্ত প্রাইভেট কারে ছিনতাইকারী এসে ছো মেরে টান দিল ব্যাগ, টেনে নিয়ে গেল নারীকে। রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন এক নারী, তার পরনে ছিল শাড়ি, হাতে ভ্যানিটি ব্যাগ এবং পাশেই ছিল একটি ট্রলি ব্যাগ। হঠাৎ সাদা রঙের একটি প্রাইভেট কার তার সামনে আসে। চলন্ত অবস্থাতেই গাড়িটির সামনের অংশের বাঁ পাশের জানালা দিয়ে একজন ঝুঁকে বেরিয়ে ছো মেরে টান দেয় ভ্যানিটি ব্যাগটি। সঙ্গে সঙ্গে ওই নারী মাটিতে পড়ে যান এবং ব্যাগের সঙ্গে ওই নারীকে গাড়ির সঙ্গে টেনে হিঁচড়ে নিয়ে যেতে থাকে ছিনতাইকারীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। পরে খোঁজ নিয়ে জানা যায়, গতকাল শনিবার সকালে রাজধানীর সিদ্ধেশ্বরী গ্রিনল্যান্ড টাওয়ারের সামনে ঘটনাটি ঘটে। এ ঘটনায় ওই নারী প্রাণে বেঁচে ফিরলেও গুরুতর আঘাত পেয়েছেন আর ছিনতাইকারীরা পালিয়ে গেছে। ইন্টারপোলের মাধ্যমে সায়মা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। এবার প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রোববার আদেশ দেন। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে দুদক। শুনানি নিয়ে আদালত তা মঞ্জুর করেন। এর আগে দশ এপ্রিল প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। আর প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে করা পৃথক তিনটি মামলায় তেরো এপ্রিল শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি সহ একুশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত।